India versus Australia fifth test Sydney টেস্টে আবার ঘটে গেল এক রোমাঞ্চক ঘটনা। বুমরা উত্তেজিত, সেই সঙ্গে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার হাই ভোল্টেজ ম্যাচে ভারতীয় ব্যাটাররা আবার নিরাশ করল। রোহিত শর্মা প্লেইং ইলেভেনের বাইরে থেকে তরুণদের নিয়ে নতুন টিম গড়ল এবং তাতে অধিনায়কত্ব দেবেন জাসপ্রীত বুমরা। তবে শুরু করা যাক আজকের ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া ফিফথ টেস্টের প্রথম দিনের ফার্স্ট ইনিংসে ইন্ডিয়া একশো পঁচাশি রানে অল আউট হয়ে টিম ইন্ডিয়াকে নিরাশা করল। তবে শুরু করা যাক আজকের match summary. India versus Australia fifth টেস্টের প্রথম দিনের ফার্স্ট ইনিংসে ওপেনিং করতে আসে যশস্বী জয়সওয়াল আর রাহুল। যশস্বী জয়সওয়াল ছাব্বিশ বলে দশ রান করে এবং বোলান্ডের কাছে নিজেকে আত্মসমর্পণ করে। উইকেটটা পায় হচ্ছে জয়সওয়ালের বোলান্ড। কে এল রাহুল চোদ্দো বলে চার রান করে এবং কে এল রাহুলের উইকেটটা নেয় হচ্ছে মিচেল স্টার্ক। গিল, শুভমন গিল, যাকে প্রিন্স নামে অনেকেই চেনে, চৌষট্টি বলে কুড়ি রান করে দুটি চারের সাহায্যে এবং নাথন লায়নের বলে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যায়। বিরাট কোহলি প্রথম থেকে আমরা দেখছি যে বিরাট কোহলি তেমনভাবে কোনো পারফরমেন্স করতে পারছে না। এই ম্যাচেও সবাইকে নিরাশা করলো। উনসত্তর বলে মাত্র সতেরো রান করে বোলান বিরাট কোহলির উইকেটটা নেয় এবং বিরাট কোহলি প্যাভিলিয়নে ফিরে যায়। ঋষভ পান্ত ঋষভ পান্ত মোটামুটি একটা ইনিংস খেলে আটানব্বই বলে চল্লিশ রান, তিনটি চার এবং একটি ছয়ের সাহায্যে চল্লিশ রান করে এবং ঋষভ পান্তের উইকেটটা নেয় হচ্ছে বোল্যান্ড। জাদেজা জাদেজা মোটামুটি রান করেছে কত না পঁচানব্বই বলে ছাব্বিশ রান, তিনটি চারের সাহায্যে। জাদেজার উইকেটটা নেয় হচ্ছে মিচেল স্টার্ক। নীতিশ রেড্ডি প্রথম থেকে ভালো খেলে আসলেও লাস্ট টেস্ট ম্যাচটি তেমন কিছু করতে পারলো না ফার্স্ট ইনিংসে। নীতিশ রেড্ডির উইকেটটা নেয় হচ্ছে বোল্যান্ড। নীতিশ রেড্ডি এক বলে কোনো রান করতে পারেনি। ওয়াশিংটন সুন্দর তিরিশ বল খেলে চোদ্দো রান করে এবং ওয়াশিংটন সুন্দরের উইকেটটা নেয় হচ্ছে প্যাট কামিন্স। প্রসিদ্ধ কৃষ্ণা দশ বলে তিন রান করে, প্রসিদ্ধ কৃষ্ণার উইকেটটা নেয় হচ্ছে মিচেল স্টার্ক। বুমরা বুমরা হচ্ছে আজকের ম্যাচের অধিনায়ক। রোহিত শর্মা আজকে ক্যাপ্টেন্সি করছে না, কারণ তিনি প্লেইং ইলেভেনের মধ্যে নেই। মোটামুটি একটি ভালো রান করেছে, সতেরো বল খেলে বাইশ রান, তিনটি চারের সাহায্যে ওই একটি ছয়ের সাহায্যে বাইশ রান করে। জাসপ্রীত বুমরার উইকেটটা নেয় হচ্ছে Pat Cummins. Siraj not out থাকে, তবে দেখে নেওয়া যাক মিচেল স্টার্ক কত ওভার করেছে, কত রান দিয়েছে, দেখে নেওয়া যাক। মিচেল স্টার্ক টোটাল আঠারো ওভার করেছে, পাঁচটি মেডেন, উনচল উনপঞ্চাশ রান, তিনটি উইকেট নিয়েছে। ইকোনমিক রেট হচ্ছে two point seven two. Pat Cummins পনেরো দশমিক দু ওভার করেছে, মেডেন দিয়েছে চারটা, রান দিয়েছে সাঁইত্রিশ, আর হচ্ছে উইকেট হচ্ছে দুটা, আর ইকোনমিক রেট হচ্ছে two point something. Boland Boland কুড়ি ওভার করে আটটি মেডেন, উনত্রিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। ইকোনমিক রেট হচ্ছে two point two three. Nathan Lyon ছ ওভার করে দুটি মেডেন, উনিশ রান দিয়ে একটি উইকেট নেয় এবং ইকোনমিক রেট হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান সেভেন। এবার প্রথম ইনিংসে ইন্ডিয়া ব্যাট করার পর একশো পঁচাশি রানে অল আউট হয়ে যায়। তারপরে প্রথম দিনে প্রথম ইনিংস করতে আসে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যান হচ্ছে কন্টাস আর খাজা। তারা ব্যাটিং করতে আসে প্রথম দিনের প্রথম ইনিংসে। ঠিক যখন খেলা শেষ হওয়ার মাথায়, অর্থাৎ দিনের শেষে মাত্র তিন ওভার পরেই খেলাটি সমাপ্তি হবে, তারপর শুরু হবে দ্বিতীয় দিনের খেলা। ঠিক সেই মুহূর্তে একটি গন্ডগোল ঘটে যায়। খাজা লেট করছিল, ব্যাটিং করবে না, সেই সময় জসপ্রীত বুমরা অবজেকশন করলে কন্টাস তাকে আজে বাজে বলতে থাকে এবং তাদের মধ্যে বিতর্কে তারা জড়িয়ে পড়ে। প্রথম দিনের প্রথম ইনিংসের অস্ট্রেলিয়ার ঠিক খেলার শেষে, অর্থাৎ দিনের শেষে, ম্যাচ সমাপ্তির শেষে ঘটে যায় এক অলৌকিক ঘটনা। তিন ওভারের লাস্ট বলে জসপ্রীত বুমরা নেয় খাজার উইকেট এবং প্রথম দিনের খেলা সমাপ্তি ঘটে। এই হচ্ছে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার পঞ্চম টেস্টের প্রথম দিনের ফার্স্ট ইনিংসের ম্যাচ সামারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও Subscribe করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি Subscribe করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে অন্য এক নতুন ভিডিওর সাথে।